ভিন রাজ্যের যার সাহস আর জোরে ছোটো বাচ্চাকে নিয়ে সংসার করছি, আজ তারই শরীর খারাপ। মনের মধ্যে এখন ভয় সাহস দুটোই কাজ করছে। তবে হ্যাঁ, আমি কিন্তু প্রচুর সাহসী, সহজে হার মানার মেয়ে আমি নই। যাই হোক, গুড মর্নিং। আজকে যদিও আমাদের মর্নিং ডে নাইট কোনোটাই গুড চলছে না, যার কাছে আমরা সাহস জোর সবটা পাই, আজ যদি সেই অসুস্থ হয়ে পড়ে আমাদের দিনগুলো কি করে গুড চলে বলো। যাই হোক, Toton-এর আজ প্রায় 5 দিন হয়ে গেল জ্বর। জ্বর বলতে গেলে ওর টাইফয়েড হয়েছে। এবার টাইফয়েড হওয়ার পরে ওর মুখের মধ্যে ইনফেকশান হয়ে গেছে, সেই কারণে সেরকম কিছু খেতে তো পারছে না। আমি ডক্টর বলেছেন লিকুইড ডায়েটে থাকতে, বলতে গেলে পুরো লিকুইডে দিচ্ছে, তাও খেতে পারছে না। যে কোনো স্মুদি বানিয়ে দিলে ফল দিয়ে সেটা ঠান্ডা লাগছে, দুধ হালকা গরম দিলে সেটাও খেতে পারছে না। মানে ঠান্ডা গরম কোনোটাই সহ্য করার মতন ক্ষমতা নেই। এই যে সারা রাত ঘেমেছে, কত যে জামা কাপড় ছাড়িয়েছি সারা রাত ধরে, আর সব লাস্টে এগুলো এরকমভাবে ফেলে রেখেছে। আর এখন ঘুম দিচ্ছে, সেই জন্য ওকে আর ডাকিনি, ও ঘুমাচ্ছে ঘুমাক। কিছুটা খাবার তো রেডি করে দিয়েছি। এদিকে আমার twinkle উঠে গেছে।
good মর্নিং। টুইঙ্কেল এখন ওর বাবা ছাড়া শোয়, কেন ওর দিদি শুয়ে আছে, তাই তো মাম্মাম? বলো আমার বাবার তো শরীর খারাপ। ভেঙচে দেবে দেখ। ট বাপি ওর মতন খেলা নিয়ে ব্যস্ত। মাম্মা।
মেয়ে রাত্রিবেলা Toton-এর সাথে শোবে বলে কান্নাও করেছে, মিষ্টি ভুলিয়ে ভালিয়ে আবার ওকে চুপ করিয়েছে।
अभी खुश होगी खेल के आनी ना, नहीं तो चिल्ला।
हाँ।
बाय बाय
बाय कर रही है। अब आ जाओ कर रही।
गिरोगे गिरोगे गिरो। ओ
ओ ये हुआ।
चलो भाई, आज हमारी किट्टी है काम।
बुला रही है आपको, बाय कर दो, बाय कर रही है।
মিষ্টি অনলাইনে ডিমের দাম কম রে। হুম।
কি কেন?
310 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম না?
200।
210 টাকা।
क्या याद है आसपास मेरा 200 में खोजा था वो।
মা দিদিকে ডাক, দিদিকে ডাক। শুধু রাস করবে। দিদিকে ডাকো।
এ দিদি, দিদি।
নো বলছেন। হ্যাঁ
নো।
তুমি দিদিকে আপ করে দাও, দিদিকে আপ করে দাও।
না। নো।
যা, বিস্কিটকে বাই করে দিচ্ছে। আয় এবার আয়। বিস্কিট আসতে পারবে? ও আর আসবে না, ও আর বাই হয়ে গেছে। মামা ওটা ফেলে দে, নাহলে ও খেয়ে নেবে। এই যে ঘরের দরজা বন্ধ করে দিতে শিখে গেছে। এইবারে আমি যদি ওকে রেখে বাইরে যাই, হ্যাঁ মা লক করে দিয়েছে, লক করে দিয়েছে বোন।
খুলে দিয়েছে। আরে খোলো।
আমি যদি ওকে রেখে বাইরে যাবো তো লক করে দেবে, খুলবো কি করে? আমি ছাদ দিয়ে কি করে আসবো?
ওই ও তো ছাদ দিয়ে টপকিয়ে একটা যে এদিকে নামে, একটা যে এদিকে নামে, হয়ে যাবে।
আর দাঁড়া, খুলছে খুলছে খুলছে।
প্লিজ একটু তাড়াতাড়ি খুলে দাও, খুলে দাও,
মানে আমি এরকম বাইরে থাকলে কোনদিন আমাকে লক, আমি বলছি Toton করেছে, আমি বলছি না হতেই পারে না,
খুলে দাও প্লিজ,
মেয়ে করতেই পারে না।
খুলে দাও।
খুলছে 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 খুলছে, চেষ্টা করছে, খুলেছে মাম্মাম, খুলেছে খুলেছে খুলেছে।
খুলেছো?
দেখ কদিন দরজা খোলার চেষ্টা করছিল, এখন দরজা বন্ধ, দরজা খোলা সবটাই পেরে গেছে। তার মানে আমার কাজ আরও বেশি কঠিন হয়ে গেছে। চলো দৌড়াও পিছন পিছন।
একটা ছোট বাচ্চাকে সামলাবো না একটা বড় বাচ্চাকে সামলাবো, আমি যে কী করবো ভেবে পাচ্ছি না। মনে হচ্ছে যেন ভগবান আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। মানে কোন দিকে করব কোন দিকে করব না, বলতে গেলে মিষ্টি আছে বলে অনেকটা আমার হেল্প হচ্ছে, তা নাহলে আমি আরও যে কী করতাম ভগবান জানে। বাচ্চা দুষ্টু হোক বা শান্ত হোক, বাচ্চা বাড়িতে থাকলে তার অনেক কাজ থাকে, অনেক ঝামেলা থাকে, সেইগুলো করতে করতেই হয়তো নিজের সময় হয় না। এখন যেহেতু Toton এর শরীর খারাপ, কাজ তো অনেক আছে, কাজ সংসার এইসব নিয়ে আমার এখন একদম ভাবনা নেই। বাচ্চা সংসারের কাজ সব ঠিক করে নিতে পারবো, কিন্তু Toton এর যদি এই মুহূর্তে কিছু হয়ে যায় কী করে সামলাবো সেটাই বড় কথা। আজ টুইঙ্কেল আর Toton এর একই খাবার, ছাতুর ঘোল, দেখি খেতে পারে কিনা।
ঠান্ডা। ঠান্ডা।
আমি ওকে নর্মাল জলে কিন্তু ছাতুর ঘোল করে দিয়েছি, তাও বলছে ঠান্ডা, কারণ মুখের ভিতরটা এমনই হয়ে রয়েছে, ঠান্ডা গরম কোনো কিছুই ঠিকঠাক মতন খাওয়ার ক্ষমতা নেই আর কি। তাই একটু গরম জল মিশিয়ে ওটা খেয়ে নিচ্ছে, না খেলে জোরও পাবে না। না Totonকে তো দিয়ে দিলাম, এদিকে মিষ্টিকেও খেতে দিয়ে দিয়েছি পরোটা, ফুলকপি আলুর তরকারি আর ডিম সিদ্ধ।
ए पहले पराठा दूंगा, रुक।
পরোটা খাবে না, ডিম দিয়ে খাবে, ডিম দিয়ে।
नहीं थोड़ा पराठा दे दो वरना वो गाले में बेर करना है ना।
খা দুজনে, আমি খেয়ে নিয়ে।
সত্যি কথা বলতে গেলে 3 দিন ফোনে একদম হাত দিইনি ভিডিও বানানোর জন্য, কারণ মনও ভালো নেই আর এত কাজ বেড়েছে। কারণ টোটনকে পুরো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি, বাড়িতে একটা ছোটো বাচ্চা রয়েছে, যদি কোনো রকম ইনফেকশান আমার টুইঙ্কেলের মধ্যে হয়ে যায়, মিষ্টির মধ্যে হয়ে যায়, তাহলে তো ব্যাস গেল। দুপুরবেলা আজকে ওর জন্য চাল, ডাল, গাজর, কুমড়ো, পালং শাক দিয়ে খিচুড়ি মতন বানিয়ে দিয়েছি, তাতে শুধু নুন দিয়েছি আর কোনো ঝাল টাল কিচ্ছু না। আর ডিম আর মাছ দিয়েছিলাম, সে খেতে পারলো না, বললো আমাকে টুইঙ্কেলের মতন মিক্স করে দে তাহলে যদি খেতে পারি।
এখন রাখ, আলাদা করে রাখ। ওটা খেতে পারবো কিনা সন্দেহ আছে।
ছাড়িয়ে ওপরে ওপরে দেবো?
হুম।
পারছিস খেতে? কি হয়েছে?
আস্তে আস্তে খাচ্ছি।
পারবি কি তো খেতে?
হুম হুম হুম।
আমি তাহলে মেয়ের তুলে খাইয়ে দিই।
হুম।
দেখো বুড়ো বাচ্চা কি দেখছে, তা মেয়ে দেখবে না?
কি হচ্ছে?
দুপুরবেলায় ভাতটা এক চামচ খেয়ে আর খাইনি, আর মাছ তো দূরে যাক, তাই ভাবলাম বিকেলবেলা দুটো ডিম সিদ্ধ আর এক কাপ দুধ দিই যদি খেতে পারে। বললে তো শুনবে না, আমি বারবার বলছি তুই যদি ঠিকঠাক করে না খাস তোকে কিন্তু হসপিটালে অ্যাডমিট করতে হবে, আর দুটো বাচ্চাকে রেখে তুই হসপিটালে অ্যাডমিট থাকবি, আমি কী পরিস্থিতিতে পড়বো সেটা একবার ভেবে দেখ। তাই সারাদিন জোর করে করে যেটুকু খাবার ওকে দিচ্ছি সব যেন প্রোটিনে ভরপুর থাকে ওকে দেওয়ার চেষ্টা করছি। তবে হ্যাঁ, দুধ ডিমটা কন্টিনিউ খাচ্ছি। আর যেখানে টুইঙ্কেলের আমি 1.5 কিলো করে দুধ নিই, এখন প্রায় 2.5 কিলো করে দুধ নিচ্ছি। নিজের শরীর খারাপ, কথা বলার বসারও ক্ষমতা নেই, এদিকে মেয়েকে কোলের ভেতরে নিয়ে শুয়ে রয়েছে, আর মেয়েরও বাবাকে চাই। যত দিন যাচ্ছে কত কি না শিখছি, কত কিছু না বুঝছি। সত্যি কথা বলতে গেলে আজকে এই সকালটা ভালো হলে বিকেলটা যে ভালো হবে কেউ বলতে পারে না, কখন কার জীবনে কি এসে যায়। সময় তো সবসময় ঠিক যায় না। তো এখন শরীর খারাপ, আমি জানি খুব তাড়াতাড়ি ও সুস্থ হয়ে উঠবে, আর তার জন্য তো প্রতিনিয়ত চেষ্টা করছি। স্ত্রী হিসাবে বলবো না, নিজের মানুষকে সুস্থ করার জন্য প্রতিটা মুহূর্তে চেষ্টা করছি। সত্যি কথা বলতে গেলে বাবা মার কাছে কিন্তু অপশান থাকে, আমার এই সন্তান না দেখলেও ওই সন্তান দেখবে, বা সন্তান না দেখলেও বৃদ্ধাশ্রমে গিয়ে থাকবো। কিন্তু স্বামী স্ত্রী এমন একটা সম্পর্ক, যতদিন ওরা দুজনে মানে জীবিত থাকে আর কি, তখন কিন্তু একে অপরের পরিপূরক। যে যেই বিপদে পড়ুক না কেন আরেকজন কিন্তু পুরো ঝাঁপিয়ে পড়ে। আজ যে টোটনের শরীর খারাপ হয়েছে, আমি ওর সেবা করছি, যখন আমারও শরীর খারাপ হয় টোটন এর থেকে হয়তো অনেক বেশি সেবা করে। প্রতিদিন টোটনের অপেক্ষায় থাকি কখন অফিস থেকে এসে আমাকে এক কাপ চা করে খাওয়াবে। আজ 3 দিন হয়ে গেল ঘরে বসে আছি, একবারও মনে হচ্ছে না ওকে বলি আমাকে চা করে খাওয়া বা আমার চা খাওয়ার ইচ্ছা হচ্ছে।
কাপড়।
কারণ এটাই হয়তো যদি মন না ভালো থাকে না, তখন আর কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, ওর জন্য চিকেন স্যুপ বানিয়ে দিয়েছি, সেটাও মিক্স করে দিচ্ছি। যদি স্যুপ খায় তো স্যুপ খাবে, আর এই মিক্স করে যদি এইগুলো একটু খেতে পারে তাহলে আরও বেশি উপকারে দেবে। সেই জন্য মিক্স করে কিছুটা স্যুপ আর ওই সব সবজি চিকেন যা আছে মিক্স একসাথে মিশিয়ে দিলাম। এটা রাতের ডিনার হিসাবে ওকে দেবো।
এদিকে টুইঙ্কেল সারাদিন খাবার নিয়ে পিছন পিছন ঘুরবো, তখন খাবে না, রাত্রিবেলা 2 ঘন্টা অন্তর অন্তর খিদে পাচ্ছে, খিদে তো পাচ্ছে না, বাবার জন্য মন কেমন করছে আর কেঁদে কেঁদে উঠছে। যাই হোক, ওর জন্য এখানে গরম দুধ রেখে দিলাম, মাঝরাত্রে খাওয়াবো বলে। আর এদিকে আটা মাখছি, ও আমাকে কলা এনে দিচ্ছে, খাবে ও।
কি খাবে?
কলা খাবে, কলা খাবে, কলা খাবে, দাও। টুইঙ্কেলের তো খুব খিদে পেয়েছিল, আমি রুটি করে তাড়াতাড়ি করে ওকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আর এটা মিষ্টি টিফিন বক্স, এটা বার্থডে গিফট পাশের বাড়ি থেকে দিয়ে গেছে, যারা আসতে পারিনি নিমন্ত্রণ করেছিলাম তাই ওরা মিষ্টিকে দিয়ে গেছে। আর এদিকে টোটনের জন্য ঠান্ডা গরম জল মাথার কাছে সব রেখে দিচ্ছি রাতে খাওয়ার জন্য। টুইঙ্কেলের কাছে টোটনকে রাখবো না বলে টোটনকে এখানে বাইরে শুতে বললাম, ও এখানে শুক, আমি আসবো মাঝে মাঝে দেখে যাবো ও কেমন আছে না আছে। আর ওর মাথার কাছে সব দিয়ে দিলাম।
बुरा हो जैसा भी हो, मेरा पति मेरा देवता हो।
<laughs> ফোন কাটছে।
শরীর খারাপ বলে যত ইচ্ছা ফোন ঘাঁটছে।
क्या हो गया आपको?
একটু কথা বলো বাবু, তোমার নাম কি বলো? এত বকবক করে না সারাক্ষণ, এত বকবক করে, ভগবান মুখের কথা বলাই বন্ধ করে দিয়েছে।
भाई ताना ही नहीं सुन पा रहा मैं तो। <laughs> मेरे कान बोल रहे कहाँ गए वो सारे बातें, <laughs> वो सारी बातें याद आ रही है।
একটা কথা বল, গুড নাইট বল।
হুম, হাত ঢুকিয়ে।
কেন
उसको
গুড নাইট বল?
Good night.
Good night.
By. এটা খিদে পেয়েছিল, একা একা খেতে দিয়েছি, সে খায়নি, ঘুমিয়ে পড়েছে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, কালকে আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজ তবে আসি, টাটা। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।